আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব ইনশাআল্লাহ। আপনারা আমার হাতে দেখতেছেন মাজুনে মুগাল্লিস। অলরেডি ওষুধের গায়ে সুন্দরভাবে লেখা আছে, যাদের শুক্রের উৎপাদন একেবারে কম, শুক্রাণুর উপস্থিতি নাই, শুক্রমোহ শুক্র ক্ষয়, বীর্যের পরিমাণটা একেবারে কমে গেছে, বীর্যটা পাতলা আছে, সহবাসের টাইমিং নাই, এমনকি যে সকল পুরুষ বন্ধ্যত্বজনিত সমস্যা ভোগ করে আসছেন, বাচ্চা নেবার জন্য ট্রাই করে আসছেন, বাচ্চা কনসিভ হচ্ছে না। অনেক পুরুষই আমাদের কাছে বলেন, ভাইজান আজকে দশ বছর হয় সহবাস করতেছি, বাচ্চা হয় না, বীর্যে শুক্রাণুর পরিমাণ খুবই কম। এই সকল পুরুষদের জন্য মাজুনে মুগাল্লিস হচ্ছে একটি অব্যর্থ ওষুধ। এক কথায় একজন পুরুষের বন্ধ্যত্ব সমস্যার স্থায়ী সমাধান করবে, বীর্যের ঘনত্ব বৃদ্ধি পাবে, বীর্যের উৎপাদন বাড়াবে, বীর্যটা পাতলা থাকতে ঘন করবে। এখন বলি কিভাবে খাবেন। প্রত্যহ সকালে এক চা চামচ, রাতে এক চা চামচ খাবার পর খাবেন। এর কোনো সাইড এফেক্ট কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা দেখুন। মাজুনে মুগাল্লিস এটি এবনে সিনার ফার্মাকোলজি ইউনানি ডিভিশনের একটি ঔষধ, তবে নন সাইড এফেক্ট মেডিসিন। যে সকল পুরুষ বন্ধ্যত্ব সমস্যা ভোগ করে আসছেন, বীর্যের শুক্রাণুর উপস্থিতি কম, সহবাসের টাইমিং পান না, এদের ক্ষেত্রে ডাক্তাররা লং টাইম ওষুধ সাজেস্ট করেন। লং টাইম ওষুধ খেলে অনেক সময় শরীরে নানাবিধ সমস্যা হয়। যাদের এ সকল সমস্যা লং টাইম ওষুধ গ্রহণ করতে হয়, এদের ক্ষেত্রে মূলত মাজুনে মুগাল্লিস আপনি লং টাইম খাবেন, আপনার শরীরে বিন্দু মাত্র এফেক্ট করবে না। সর্বশেষ যারা মূলত চিকিৎসা নিয়ে ওষুধ গ্রহণ করতে চান, ভালো সলিউশন চান, এদের ক্ষেত্রে আরও অন্য অন্য ওষুধের প্রয়োজন হয়। যদি কেহ মনে করেন চিকিৎসা নিয়ে ওষুধ গ্রহণ করবেন, স্থায়ী সমাধান চান, হোয়াটসঅ্যাপ থেকে আমাদের সাথে আলোচনা করবেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।